হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি ফ্যাক্টরিতে নেমে ফ্যাক্টরিতে রাশ, মানে ফ্যাক্টরি এনিমিদের উপর রাশ দেওয়ার ভিডিও নিয়ে। তো চলো আমার আজকের ভিডিও তোমরা জানোই, সকলে থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি ফ্যাক্টরিতে রাশ দিব। তো চলো ফ্যাক্টরিতে রাশ দেওয়ার ভিডিও আজকে আমি শুরু করতে যাচ্ছি, আজকে আর কথা বাড়াবো না, তো আমার ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে প্রথমেই ফ্যাক্টরির ছাদের উপর ল্যান্ডিং করে নেওয়ার পরে আমাদের পকেট স্টোর থেকে আমরা ফ্রি যে গানগুলো পাওয়া যায় MP5 এবং হিল স্নাইপারটা কিনে নিলাম। এরপরে আমরা উপর থেকে মারার চেষ্টা করব, যেহেতু ফ্যাক্টরির সাথে কোনো লুট পাওয়া যায় না, এজন্য আমাদের পকেট থেকে যে এখানে দেখতেই পাচ্ছ যে স্যান্টানো ক্যারেক্টার দিয়ে একজন এনিমি আসছে। তো চলো প্রথমে আমরা কিলটা একে দিয়েই শুরু করব। তো এই তো সামনের দিকে যাচ্ছে একে, তো আমরা হিল স্নাইপার দিয়ে এর হিট ধরে আমরা একে মেরে দিয়েছি। ও হেডশট লাগছে 224-এর, অনেক অনেক মানে অনেক অবিশ্বাস্যকর ঘটনা, প্রথম কিলি হেডশট দিয়ে মারলাম। আচ্ছা যাই হোক, তো দেখি আরও এদিকে এনিমি আছে কিনা। তো আমরা এর উপরে থেকে নামবো না, দেখি এর উপর থেকে কয়েকটা Kill করার পরে নামবো। তো এই যে আর একটা এনিমি ওখানে দেখা যাচ্ছে, এই সামনের দিকে দৌড়ে চলে গেল। তো আচ্ছা সমস্যা নাই, আমরা এখান থেকে ওইদিকে জুম ধরে দেখি এদিকে আছে কিনা। আমরা এই এখান থেকে আরেকটা এদিকে এনিমি আসতেছে, তো এখানে চলো আমরা জুম করে দেখি একে মারতে পারি কিনা। আর সামনে আরেকটা এনিমি আসতেছে, ওখানে ওরা গোলাগুলি করতেছে, ওই তো ওখানে দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমরা ওদেরকে মারার চেষ্টা করবো। এই যে ওদের একজন নক, এই যে আমরা আরেকজনকে মেরে দিয়েছি।
Double kill.
তো ওই যে ওখানে মনে হয় আরেকজন এনিমি দাঁড়িয়ে আছে। তো আমরা থামো, আমাদের আগে আমরা এই যে আমাদের হিলটা আগে বা মেডি করে হিলটা বাড়িয়ে নিয়ে আমরা ক্যারেক্টার লাগিয়ে আনছিলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আর একটা এনিমি এসেছে। তো চলো এখানে আমরা বডি শটে মারার চেষ্টা করবো। তো এই তো অনেক সুন্দর দেখছো, ফ্যাক্টরির ছাদে থেকে মানে তিনটা Kill করে ফেলছি অলরেডি, দেখতেই পাচ্ছ।
Triple kill.
আর তিনটা Kill এইভাবে অবিশ্বাস্য। আর ফ্যাক্টরির ছাদে অনেক সময় অন্য সময় অনেক এনিমি নামে, কিন্তু তো এইদিকে আমাকে ড্যামেজ দিতেছে এই কে এটা, এই গ্লুয়াল। আচ্ছা বসাইছি, সমস্যা নাই, প্রায় আমাকে মেরে দিয়েছিল আর সামান্য জন্য বেঁচে গিয়েছি। ও এই পারে এনিমি নামছে, দেখো আমার মতো আর একজনও এখানে নামছে ওই পাশে। তো যাই হোক, ও গ্লুয়াল বসানোর চেষ্টা করছে। তো চলো একে মারার চেষ্টা করবো আমরা। এই হিট খাইছিল 61-র, আরেকটু যদি লাগতো, আরেকটু থাকলে মারা যেত। এই সুই চলে গেল নিচের দিকে, নিচের দিকে গেল না উপরে ওইদিকে আছে মনে হয় হয়তো বা। তো আমরা দেখি এখান থেকে, থামো। আচ্ছা এইদিকে আমরা এনিমি আছে কিনা সেটা আগে দেখি। ওই ওটার ওই পারে থাক, ওই যে গোলাগুলি করতেছে মনে হয়, তাই নিচে চলে গেছে মনে হয়। হ্যাঁ গুলালের ওই পার নাই, নিচের দিকেও তো দেখতে পাইতেছি না। আচ্ছা তো আমরা নাহলে হেল স্নাইপার দিয়ে চলো আগে এটা আমরা গুলওয়ালটা আগে ফাটাই। তো এই যে গুলওয়ালটা ভেঙে গেছে, ও এনিমিটি নেমে গিয়েছে। আচ্ছা সমস্যা নাই, এখানে আর কেউ এনিমিও আসবে না, উপরের দিকে যদি এনিমি আসে কিংবা মাঠে এনিমি আসে। তো দেখি আর কিছুক্ষণ এখানে আমরা অপেক্ষা করব। আমাদের গ্লোয়ালটা ভেঙে গেছে, আচ্ছা সমস্যা নাই। এখানে দেখতেই পাচ্ছ কী করবো ভাবতেছি, এখানে আর কোনো এনিমিও আসতেছে না। তো আমার চ্যানেলে যারা কিন্তু নতুন ভিডিও দেখতেছো তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং আমার ভিডিওটি লাইক করে পাশে থাকবা। তো চলো এখান থেকে আমরা ড্রোন ছাড়লাম, দেখি সামনের দিকে কোনো এনিমি আছে কিনা। দেখতেই পাচ্ছ যে ড্রোনটা যাচ্ছে। তো এই তো আমরা এবার দেখি এখান থেকে কি করতে পারি, নিচের দিকে যাবো কিনা ভাবতেছি। চলো আমরা MP5 গানটা হাতে নিয়ে নিচের দিকে নামি, যদি এনিমি থাকে তাহলে আমরা এনিমিটাকে মানে মারতে পারবো। আচ্ছা সমস্যা নাই, যেটা বলতেছিলাম যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটিতে লাইক করে এরকম ভিডিও যদি পেতে চাও নতুন নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবে এবং তোমার বন্ধুদের কাছে আমার এই বটের ভিডিওটি শেয়ার করে দিয়ে তোমরা মজা নেবে কিন্তু অবশ্যই। তো চলো আমরা এবার নিচের দিকে নামতেছি, নিচের দিকে যেন আমরা নেমে গিয়েছি। না এখানে এনিমি নাই, ওই ওখানে একটা লুট বক্স পড়ে আছে, দেখি এখানে কিছু পাই কি না। না এখানেও কিছু নাই। তো এই তো আমি Kill করছিলাম, ও মনে হয় নিচ থেকে লুট নিয়ে আসছিল। তো চলো এখানে দেখি কিছু পাওয়া যায় কি না। এখানে আমাদের লাফিয়ে লাফিয়ে লুট করতে হবে। এই যে এখানে থমসন আছে আর প্যারাফল আছে। তো চলো আমরা প্রথমে প্যারাফলটা নিই আর MP5 এর বদলে থমসনটা নিয়ে নিই। তো এখানে নিয়ে নিয়েছি, আমরা কি করব দেখি MP5 আছে, থমসনটাই নিতে চলো আমরা থমসনের অ্যামো আছে যেহেতু বেশি, চলো এবার এগুলো নিয়ে আমরা নিচের দিকে যাব। তো নিচের দিকে যাওয়ার জন্য আগে দেখতে হবে এনিমি আছে কি না। আশা করি আস্তে আস্তে আমি ভিডিওটা মানে আমার ভিডিও ভালো করার চেষ্টা করব, আমার মানে আরও Kill করার চেষ্টা করবো, আমার এবং গেম প্লেটাকে আরও ভালো করার চেষ্টা করব। এখন প্রথম বুঝতেই পারতেছো। তো যাই হোক, এই যে আমরা এখান থেকে শর্ট গানটা এমনি ছোটো গান ফেলে দিলাম এবং এই গানগুলো দিয়ে রাশ দেওয়ার চেষ্টা করব। তো আমাদের কিন্তু অলরেডি ফ্যাক্টরির সাথ থেকে আমরা 3টি Kill করে ফিরেছি। বলতে গেলে আমরা মানে এনিমি না থাকা অবস্থায় 3টি Kill করছি, আমরা কিন্তু ফ্যাক্টরিতে আব্বা হয়ে গিয়েছি। তো মানে একটা হাস্যকর ঘটনা। তো চলো এবার আমরা কি করি দেখি, সামনের দিকে যাই। সামনে জন চলে আসছে এদিকে, দেখি স্টোর থেকে কিছু পাই কিনা। এখানে আমরা স্টোর থেকে আমরা এবার এই থমসনটার বদলে আমরা এখানে থেকে ম্যাগ 80টা নিয়ে নিব। চলো ম্যাগ 80 নিলাম। এরপরে আমাদের তো চলো এবার আমরা ম্যাগ 80 আর প্যারাফল দিয়ে গেম প্লে করবো। জন চলে আসছে, এখানে আর থামা যাবে না। এখান থেকে কিছু মনে হয় লুট আছে। আচ্ছা চলো এবার আমরা দেখি ফ্যাক্টরি ছেড়ে বাহিরের দিকে যাব। তো দেখি বাহিরের দিকে গিয়ে আমরা কয়টি Kill করতে পারি। তো অবশ্যই কিন্তু যারা ভিডিওটি দেখছো অবশ্যই শেষ পর্যন্ত দেখে ভিডিওটি লাস্টের যে মজাগুলো রয়েছে সে মজাগুলো আমরা দেখে তোমরা যাবা কিন্তু অবশ্যই শেষের দিকে আমার পুরো ভিডিওটি দেখলে আমার ভিডিওতে যে Fun মজা রয়েছে সেটা বুঝতে পারবা অবশ্যই, এবং মানে তোমরা অনেক আনন্দ পাবা। আমরা সামনের দিকে যাচ্ছি, ওই যে উপরের দিকে মনে হয় এনিমি আছে, না এনিমি নাই। তো চলো আমরা এই ছোটো টাওয়ারটার উপরে গোল্ড রয়েছে দেখি, ছোটো টাওয়ারটার উপরে উঠে এই গোল্ডটা নিলাম। তো গোল্ড নেওয়ার পরে এখানে যেহেতু থাকা যাবে না, খোলামেলা টাওয়ার, এখানে এনিমি দেবে, এনিমি এখানে এদিকে চলো গুলো বসতে হবে। এই এনিমি পিছে দেখছিল, দেখছো টাওয়ারের উপর থাকলে আমাদের মেরে দিত। এই যে এনিমি আসতেছে, চলো আমরা ড্যামেজ দিয়েছি, এই গুলাল বসে দিয়েছে, সমস্যা নাই। চলো আমাদেরও হেলথটা বাড়াতে হবে, আমরা মেডি করে নিই এদিক থেকে। আমরা এদিক থেকে গুলো বসে দিই, না হলে আমাদের আবার এদিক থেকে এনিমি জুম ধরে মারবে। তো এবার যদি এনিমি বের হয়, চলো এই তো এনিমিটা বের হয়েছে, এবার আমরা দেখি ওকে মারার চেষ্টা করব। ম্যাক্স 7 দিয়ে ড্যামেজ দিতেছি, কই এনিমি কই, এখানে চলো গুলো বসায় দিই, না হলে আমাদের মেরে দিতে পারে। এই দিক দিয়ে এনিমি আসতেছে, এই মনে হয় মারতে পারবো কি না কে জানে। থামো থামো, এই হেড লাগছে, এই হেড শট খাইছে রে ভাই, হেড শট খাইছে, এত সুন্দর হেড শট এই সময় কল্পনা করতে আমি তো ভাবছি গেছি, আমার হেলথের অবস্থা দেখতে পাইছো, হেলথ একেবারেই নাই। তো আমি তো ভাবছিলাম গেছি মনে হয় ম্যাচ শেষ, হেরে গেলাম, আর 9 জন রয়েছে, 4টা Kill করে আছে। যাই হোক, এরকম অবিশ্বাস্যকর অবস্থায় মানে এইভাবে যে জনের বাইরে রাশ দিয়ে Gameplay করা একটা মানে আমার মতো বটের কাছে একটি মনে করো চ্যালেঞ্জের মতো। তো যাই হোক, কী কী Kill করতে পারছি। তো আমরা এবার সামনের দিকে যাব, সামনের দিকে এখানে যাই, জনও চলে গিয়েছে, আবার মনে করো লাস্ট জন, আমার এইচপি অনেক কাটতেছে। তো আমাদের তাড়াতাড়ি জনের ভিতর যাইতে হবে, না হলে আমরা জনেই মারা যাব। এখান থেকে কিছু পাওয়া যায় কিনা, যদি একটা লঞ্চ প্যাড পাইতাম তাহলে ভালো হতো। তো এখানে মারতে পারি কিনা আমরা আগে দেখি। থামো, এখানে জুম ধরে এনিমিটাকে আমরা মেরে দিয়েছি, ও আমাদের 5টা Kill গেছে। আরে ভাই ও লুট নিচ্ছিল রে ভাই, লুট নিচ্ছিল, মানে ও আর একজনকে Kill করছে, করার পরে মানে লুট নিয়ে দেখো লুট নিচ্ছে আমার মতনই, লুট নয় মানে লুট নিবে আর আমি জুম ধরে মারছি। তো যাই হোক, তো এই যে লুটে মনে হয় লঞ্চ প্যাড রয়েছে, অনেক ভালো হলো লঞ্চ প্যাডটা পেলাম। তো চলো এবার আমরা লঞ্চ প্যাডটা আগে বসিয়ে নিই, এখানে লঞ্চ প্যাড দিয়ে আমরা জনের ভিতরে যাওয়ার চেষ্টা করি। তো জন অনেক দূরে গেছে, লঞ্চ প্যাড দিয়ে অনেক উপরে উঠে মারলাম। তো দেখি জনের ভিতরে যাইতে পারি কি না। অনেক ভালো জায়গায় পড়ছে, এখানে একটা গাড়ি রয়েছে। তো চলো এবার আমরা এই গাড়িটাতে উঠবো, ট্রাকটা রয়েছে, ট্রাকে উঠে চলো আমরা মেডি করতে করতে সামনের দিকে যাই দেখি। তো আমার ভিডিওটি যারা কিন্তু দেখছো এই পর্যন্ত আসছো তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, এবং যারা শেষ পর্যন্ত থাকবে তাদের জন্য কিন্তু শেষের মজাটা অপেক্ষা করতেছে, এবং শেষ পর্যন্ত দেখলে আমি অনেক খুশি হবো ভাই, অনেক অনেক তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। তো চলো আমরা এখানে জনের ভিতর দিয়ে চলে এসেছি, তো চলো আমরা এখান থেকে নেমে যাব। সামনের দিকে মনে হয় এনিমি আছে, দেখি লাস্ট গেম মনে করো লাস্ট জন রাশ দিয়ে খেলি, যা আছে হারলেও সমস্যা নাই। লাস্ট জনে যে ওখানে এনিমিরা গুলাগুলি করতেছে, এখান থেকে চলো জোন ধরে মারতে পারি কি না। ইস আমাকে ড্যামেজ দিয়ে দিছিল, তাহলে এই গাড়িটাকে ফাটানোর চেষ্টা করি না। ও বাবা, ও গাড়ি ক্যারেক্টার, গাড়ি বাবা, ও এই জনে গাড়ি বাবাদের জন্য বিরক্ত লাগে। এই গাড়ি বাবা ক্যারেক্টারগুলো আসে না, মানে সব গেম খেলার মানে ইচ্ছাটাই উঠে গেছে। তো আমরা দেখি সামনের দিকে ওখানে লুট টুট কিছু আছে নাকি। আমরা অনেক হাস্যকর বিষয় যে লাস্ট জোনে এসে লুট খুঁজতেছি। তো এই তো একটা এনিমি, চলো আমরা এই গ্লুয়ার বসে দিয়েছে, জনও চলে গেছে রে ভাই। রে ভাই চলো আমাদের তাড়াতাড়ি জনের ভিতর যাইতে হবে। ওই এনিমিটা যদি বের হয়ে আবার ড্রাগ তুলে আর যদি হেড লাগে তাহলে মনে করো আমাদের খেলা এখানেই খতম হয়ে যাবে। তো আমরা চলো জন সামনেতে হেভি জোরে যাইতেছে, আমরা এখানে জনের ভিতর না যাইতে পারলে অনেক সমস্যা। তো এখানে দেখি আগে এনিমিটাকে মারতে পারি কি না। চলো আমরা ম্যাগ 80 নিয়ে দেখি রাশ দেওয়ার চেষ্টা করবো, যেহেতু জনও চলে গিয়েছে, ইপিও কাটতেছে আর এনিমি আমার কাছেই রয়েছে। তো আমরা চলো এনিমিটাকে আগে মারার চেষ্টা করব। এনিমিটা আমার কাছে আসছে, মনে হয় সামনে ঘরের ভিতরে আছে। তো এই তো এদিকে যাই, এই দেখো এনিমিটা মনে হয় এই ড্যামেজ দিতেছে। এই রে বাবা গুলি করতেছে রে বাবা, এইদিকে আছে এনিমি, এটা এদিকে আসার চেষ্টা করবে। আমরা চলো উপরে লাফিয়ে ওকে রে ভাই মেরে দিয়েছি রে ভাই। আরে ভাই 6টা Kill হয়ে গেছে। আরে ও মানে ও ভাবছিল যে আমি ওই দিক দিয়ে চলে গেছি ঘরের ওই পাশে, ওই জন্য মানে ও এমনভাবে বন্দুক হাতে নিয়ে দৌড়ে আসছিল। আর মনে করো ম্যাগে 7 দিয়ে আমি ঠেসে ধরেছি, 6টা গুলি খাই শেষ অবস্থা। এবার যদি আমরা জনের ভিতর যাইতে পারি তাহলে খুব ভালো। তো আমি আর দুইজন এনিমি আছে, দেখা যাক শেষে কি হয়। আর এই পিতো হেভি কাটা কাটতেছে, সামনে জন, চলো আমরা চলে আসছি। আর সামান্য আর সামান্য। আরে ভাই এটা কি হলো, এটার জন্য মানে আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আরে আর সামান্য একটু গেলেই তো আমরা জন পেয়ে যেতাম। ইস আরে ভাই জন পেলে আজকে আমরা বুয়া করে দেখাতাম রে ভাই। যেভাবে মানে আমি আমার মতো একজন বট রাশ দিয়ে আজকে গেম প্লেটা করতেছিলাম, মানে জনটা শুধু না গেলে আজকে আমরা এই দুজন এনিমিকে মেরে কখন বুয়া করে নিতাম। তো যাই হোক, কথাটা শুনতে হাস্যকর হলো। যারা কিন্তু আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে আমি জানাই মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আমার তরফ থেকে মানে একগুচ্ছ গোলাপ ফুলের তোড়া অনলাইনে, যেটা মানে তোমাদের কাছে পৌঁছাবে না, শুধু দেখতে পাবা। তো যাই হোক, কমেন্টে দেখে দিবা গোলাপের তোড়ার ছবিটা। তো সকলে কিন্তু যারা শেষ পর্যন্ত দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশেই থাকবা আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং আমার এই বটের ভিডিওটি লাইক করে দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে তোমার বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই মজা নিবা। আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।